সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 12/4/2024 শুক্রবার। আমি চলে এসেছি বড় কাছারির উদ্দেশ্যে। তো তোমাদের আমি ছবিটা পথে যেতে যেতে দেখাচ্ছি। আজকের ভিডিওটা তোমরা দেখবে, এইটুকু আমি আশা রাখলাম। আর দুদিন বাদেই বাঙালির শুভ নববর্ষ, তার জন্য অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমাদের আমি সকালবেলা ছবিটা দেখাচ্ছি। বড় কাছারি উদ্দেশ্যে যাচ্ছে সবাই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো চলো ভিডিওটা আমি দেখাচ্ছি তোমাদের বা বড় কাছারির উদ্দেশ্যে। তো কত ভিড় হয়েছে, কত লোকজন যাচ্ছে। তো আজকে জল ঢালার পালা বাবার মাথায়। তো এরকম পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের দেখাবো, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি এরা বাবা বড় কাছারির উদ্দেশ্যে যাচ্ছে। আমি তারই একটি ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো তোমরা, এটা হচ্ছে সকালবেলার ছবি বা বড় কাছারির উদ্দেশ্যে সবাই বাঁক নিয়ে বেরোচ্ছে। ভিডিওটা সেই উদ্দেশ্যে বানানো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা দেখো একবার ছবিটা, সকালবেলার ছবি। আমি সেই উদ্দেশ্যে ভিডিওটা বানানো, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তো তোমরা দেখতে থাকো ছবিটা। বাবা বড়কাছারি উদ্দেশ্যে যাচ্ছি আমি, আর পথে যেতে যেতে যেটা ছবিগুলো সুন্দর সুন্দর পাচ্ছি। কত এখানে ভিড় হয়েছে দেখো, সব রকম খাবার ভাজা হচ্ছে, সব রকম জিনিস তৈরি হয়েছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, তোমরা পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি দেখাচ্ছি তোমাদের। বাবা বড়কাছারি উদ্দেশ্যে যাচ্ছি আমি, কত ভিড় হয়েছে এখানে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। ও খাবারের দোকান, সব কিছুর দোকান এখানে বসেছে। তো রাস্তায় কত ভিড় হয়েছে দেখো। তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি ছবিটা লাইভ। বাবা বড়কাছারি উদ্দেশ্যে যাচ্ছি আমি। আজকে শুক্রবার 12/4/2024, আর দুদিন বাদই হচ্ছে বাঙালির শুভ নববর্ষ। তার জন্য অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি তোমাদের ছবিটা দেখাচ্ছি সকালবেলা বাবা বড়কাছারির উদ্দেশ্যে এখানে জল ঢালার জন্য যে কত ভিড় হয়েছে। তো তোমরা একবার ছবিটা দেখো, এটা সকালবেলার ছবি। আর এখন সময়টা বাজলো 5:50। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।